মকর রাশি দৈনিক রাশিফল সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সব কাজেই সুনাম পেতে পারেন। ব্যবসায় ক্ষতির সম্ভাবনা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে। ছোটোখাটো আঘাত লাগতে পারে। আয় এবং ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে। সম্পদ, অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। পরিবার, পরিবারের সকলের থেকে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক, ব্যবসায়ী কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা, পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা ছত্রিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল।